কসবা উপজেলা বিএনপি যুবদল, ছাত্রদল, তাঁতি দল সহ অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। Staff reporter, Kasba T V desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলা বিএনপি যুবদল, ছাত্রদল, তাঁতি দল সহ অঙ্গ সংগঠনের উদ্যোগে বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। বুধবার বিকেলে কসবা আখাউড়ার সাবেক এমপি মুশফিকুর রহমানের নির্দেশে কসবা বিএনপির অফিস চত্বর থেকে একটি বিশাল শোভাযাত্রা বের হয়ে শোভাযাত্রাটি সদর হাসপাতাল এলাকা থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে স্থানীয় অফিস চত্বরে এসে প্রতিষ্ঠাবার্ষিকীর আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এতে উপজেলা ও পৌরসভা, ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী অংশ নেন। নেতাকর্মীরা দলে দলে বিভিন্ন ইউনিয়ন পৌরসভা থেকে মিছিলে মিছিলে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে অংশগ্রহণ করেন। নেতারা বলেন, বিএনপি দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজন জনগণের সেই অধিকার প্রতিষ্ঠার লড়াইকে নতুন করে শপথ নেওয়ার সুযোগ করে দিয়েছে। আলোচনা সভাটি যুবনেতা মেহেদী হাসান রুবেলের পরিচালনায় কসবা পৌর বিএনপির সাবেক সভাপতি আলী আশরাফের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার নাজমুল হুদা খন্দকার, জেলা বিএনপির সদস্য হানিফ খন্দকার। বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি বেলায়েত হোসেন হেলাল, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন সহ প্রমুখ।
সোনার বাংলা সোনার দেশ, শেখ হাসিনা করলো শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম।
শপথ নিতে হবে আমাদের মুশফিকুর রহমান সাহেবকে যত এমপি নির্বাচিত করে আমরা ঘরে ফিরব।
আজকে এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য আমি কসবা উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা আমার, আমাদের একটাই স্লোগান, আমাদের নেতা জনাব মুশফিকুর রহমানকে এমপি না বানিয়ে আমরা আর ঘরে ফিরব না।
যারা প্রবাস থেকে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন, আমরা কসবা উপজেলা বিএনপি পৌর বিএনপির পক্ষ থেকে প্রবাসী ভাইদেরকে শুভেচ্ছা জানাই। জননেতা মুশফিকুর রহমানের পক্ষ থেকে প্রবাসী ভাইদেরকে শুভেচ্ছা জানাই।
তারা পাচার করেছিল এবং এখন এই দেশে এই দেশের অর্থনৈতিক অবস্থা আজকে ভঙ্গুর, সবার ব্যবসা বাণিজ্য, আমি আমি নিজে একজন ব্যবসায়ী, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য খুব খারাপ অবস্থা, শুধু তাদের এই স্বৈরাচারী লুণ্ঠনের কারণে।
সেই নেতার নেতৃত্বে আমরা কসবা আখাউড়া দল করতেছি এবং ইনশাল্লাহ সেই নেতাকে আমরা আমাদের সর্বোচ্চ স্থানে ইনশাল্লাহ সবসময় দেখতে চাই।
আজকে বিএনপির সাতচল্লিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকে র্যালির কসবা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, পৌরসভার নেতৃবৃন্দ এবং কসবা উপজেলা ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল সহ বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে যারা বিএনপি প্রেমিক মানুষ আছেন, যারা এত রোদ এত কষ্ট স্বীকার করে আজকে এই প্রোগ্রামে জয়েন করেছেন এবং যারা আমরা বাংলাদেশ থেকে যেভাবে দলটাকে সক্রিয় করি, আমাদের বিদেশে that is প্রবাসী বিএনপি ভাইরা আছে, তাদের তাদের লেখনী দিয়া তাদের আত্মীয় স্বজনকে বুঝাইয়া এবং বিভিন্ন এলাকায় অর্থনৈতিক সহযোগিতা করে কিন্তু দলকে আজকে এই অবস্থায় আনছে। জিয়াউর রহমান সাহেবকে, বেগম খালেদা জিয়াকে, যে তাদের পৌরুষে এবং গর্বে আমার নেতা জনাব তারেক রহমানের মতো একটা বিচক্ষণ নেতা আমাদের ছিল বিদায় দীর্ঘ সতেরো বছর এই প্রবাসে থাকে এবং তাদের আর্মিদের অত্যাচারে, ওই আওয়ামী লীগের অত্যাচারে এবং আওয়ামী লীগের অত্যাচারে নিষ্পেষিত হওয়ার পর দলটাকে তিলে তিলে ধরে আজকে আমাদেরকে এই পর্যায়ে রাখছে। আপনি আমাদের গ্রুপের মধ্যে আমরা আর কেউ এমপি প্রার্থী নাই। প্রার্থী কজন? কে একজন? নমিনেশন পাবে কে? এমপি হবে কে? কসবা ঘর মন্ত্রী হবে কে? তাহলে আমরা সকলে তাকেই চাই। আমরা সকলে এই যে কষ্ট করে এই পর্যন্ত আসলাম, আমাদের কাজ আরো বাকি আছে। আমরা সকলে যার যার ঘরে, গ্রামে, মহল্লায় মুশফিক সাহেবের নাম প্রচার করতে হবে, ওনার জন্য ভোট চাইতে হবে ইনশাল্লাহ। ঠিক না ভাই? আপনাদের আমরা তো আপনাদের পয়সা দিয়ে আনি নাই, মুশফিক সাহেবের টানে, দলের টানে আপনারা আসছেন, আসছেন না ভাই? আমাদের সকল কষ্ট, সকল দুঃখ সার্থক হবে যেদিন মুশফিকুর রহমান সাহেব আবার এমপি হয়ে আমাদের এই বিপদ, বালা মুসিবত থেকে, জগদ্দল পাথর থেকে যখন মুক্তি দান করবেন, তখন আমরা সবাই মুক্ত হব।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।